আজকের লোকেশানটা খুবই অসাধারণ, কারণ দেখতে পাচ্ছেন আমার পিছনে সর্ষে ক্ষেত রয়েছে, আর ঠান্ডাটাও বেশ লাগছে, কারণ আজকে সেই জন্য ইটা পরে আসছি, মোটা ইটা চাদরটা পরে আসছি। এত সুন্দর লাগছে আজকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এদিকে যেদিকে তাকাই না কেন সেদিকে হচ্ছে শুধু লোকেশান আর লোকেশান। আর যত সর্ষে ক্ষেতে যত ফুল এখানে আমি তুলে ধরেছি সবই তো হচ্ছে এটা গ্রামগঞ্জের একটা বিষয়বস্তু। আর এখানটা যত দিকেই তাকাই না কেন শুধু লোকেশানের একটা সর্ষে ফুলের সমস্ত সমাহার এখানে। এই চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক এবং শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আমার এখানে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম যেদিকে তাকাই সেদিকেই হচ্ছে শুধু সর্ষে ক্ষেত, আর একদমই সামনে রয়েছে আলু ক্ষেত। ভাই অসাধারণ একটা সকালবেলা আমি চলে এসেছি, এত সুন্দর লাগছে। আর এই যে তাল ক্ষেত, আর সামনে দিয়ে আমাদের সামনে আছে দুটো ছোট কুকুর, লালু, এই যে এই বাচ্চা দুটো কুকুর রয়েছে, এরা খেলা করছে এই পোলের উপর। দারুণ লাগছে দেখতে, খুবই সুন্দর অসাধারণ। চলুন তাহলে আমি দেখাই একটু সামনের দিকে। এটা হচ্ছে আমাদের, আমি এখন পুরো ভরা সর্ষে ক্ষেতের দিকে যাব। এত সুন্দর লাগছে না বন্ধুরা, কি বলবো। অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। একদম চারি সাইডে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, এতটা ভরে গেছে। আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এই আলি বরাবর আমি যাব, দেখতে পাচ্ছেন দারুণ, শুধু যেদিকে যাব সেদিকে সর্ষে ক্ষেতের একটা সমাহার। এই আলি বরাবর যাচ্ছে, অসাধারণ। আর এগুলো হচ্ছে আলু গাছ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আলুর ক্ষেত এখানটা প্রচুর পরিমাণে রয়েছে। এখানে আলু মানে ই করেছে, পাতা এখানে খুব সুন্দর পরিমাণে গজিয়েছে, আস্তে আস্তে হবে। আমি এই আলি বরাবর একটু যাবো এখন, কতটা দূর যাওয়া যায়। আর এখানে যত দূর যাচ্ছে সেখানে শুধু তত দূরই সর্ষে ক্ষেতের সমাহার দেখতে পাচ্ছেন, এত সুন্দর পরিমাণে হয়েছে। ভাই অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন সামনে আরেকটুখানি যাবো, এদিকে দুই সাইডে শুধু সর্ষে ক্ষেত, আর এদিকে সূর্যটাও উঠেছে কিন্তু দেখা যাচ্ছে না, একদম পুরো কুয়াশায় ঢেকে গেছে। ভাই দারুণ লাগছে আজকে ফুটেজটা, আপনি দেখাই একটুখানি। ভাই অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এই রাস্তাটা কোথায় গেল দেখতে পাচ্ছেন? এই আলি বরাবর আমি একটা আলি বরাবর উপরে দাঁড়িয়ে রয়েছে, আর উপরে একদম সাইডে শুধু সর্ষে ক্ষেতের বাগান আর বাগান। আমি এই আলি বরাবর একটুখানি যাব, আর এখানটা পুরো ভরে গেছে একদম সর্ষে ক্ষেতের ডালপালা এখানেও দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আমি সকালবেলাও চলে এসেছি।
আমি এখানে আগে একবার এসেছিলাম। এটা হচ্ছে সেই মাঠ। ভাই অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এখানে আদিবাসী বৃন্দরাও থাকে, ওরা ওনা ওনাদের এখানটা জীবিকা নির্বাহ করে। আমি আর একটুখানি এদিক থেকে যাব। আর এটা হচ্ছে আরেকটা মাঠ, দেখতে পাচ্ছেন দূর থেকে যত দূর তাকায় তত দূরই শুধু সর্ষে আর বাগান। আর একটু আমি এই সাইডে যাব, এই আলি বরাবর। এই মাঠটা আমি আপনাদের দেখিয়েছিলাম আগে, হয়তো এইখানটা পুরো ফাঁকা হয়ে গেছে এখন। একদম দারুণ লাগছে, অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। ভাই দারুণ লাগছে, দারুণ। দেখতে পাচ্ছেন এইখানটা যত দূর তাকে তত দূর শুধু সর্ষে ফুলের একটা সমাহার আপনাদের সামনে দেখাচ্ছি, তুলে ধরেছে। ভাই এইটা হচ্ছে আরেকটা আলি বরাবর রাস্তা। আর এইখানটা হয়েছে পেঁয়াজকালি, হয়তো জল দিয়েছে, দেখতে পাচ্ছেন জল দিয়েছে এখানটা। পেঁয়াজকালি খুব সুন্দর বড় বড় হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর আমি এই আলি বরাবর একটুখানি যাবো, কত দূর যাওয়া যায়। এটা কি গাছ? এটা হচ্ছে পালং শাক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালং শাক গাছ, দারুণ লাগছে দেখতে। আর এইখানে পেঁয়াজকালিতে জল দিয়েছে, যার জন্য এত পরিমাণে ফুলে উঠেছে। অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছে। ভাই এদিকটা আর একটুখানি যাবো, কত দূর যাওয়া যায় এদিকে। আমি এখানটা চলে এসেছি, একদম পুরো সর্ষে ক্ষেত বরাবর যাচ্ছে। আর এখানে এতটা ইয়ে হয়ে গেছে, সর্ষে ক্ষেত একদম পুরো নুয়ে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা নুয়ে পড়েছে, এখানটা একদম আলি বরাবর রাস্তাটা চলে গেছে। ভাই দারুণ অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছে। আর এইটা সামনে হচ্ছে পেঁয়াজকালি গাছ, এখানে একটা জল দিয়েছে মনে হয়।
একটা বাঁধাকপি হয়েছে, দেখতে পাচ্ছেন, খুব বড়, ভাই অসাধারণ। এই একটা ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এটা আরেকটা সাইড বরাবর আমি যাব এখান থেকে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ একটা ফুটেজ। আর এখন ঠান্ডাটাও বেশ পড়েছে, তাই এই আজকে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে নিয়ে আসছি। ভাই এত সুন্দর সিনেমাটিক ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছি এই সর্ষে ক্ষেতের সমাহারটা, উফ, দারুণ দারুণ, এত সুন্দর খিলখিল করছে, একদম সিনেমাটিক শট আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আর এই লাইন বরাবরই আমি একটু যাব। ভাই এই হচ্ছে সেই মাঠটা, এত সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর ফুটেজটা।